হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো। এখন বাজে সকাল নটা। আজকে একটু দেরি করেই শুরু করলাম, তো তার মধ্যে নটা নয়, সরি দশটা বাজছে। তো আমার এতগুলো রান্না হয়ে গেছে, তার মধ্যে শাক ভাজা, কুমড়োর তরকারি, এখানে করেছি ধনেপাতার পকোড়া, আর করব মাছের ঝোল। এই রান্না আজকে। দিয়ে মেয়ে স্কুল থেকে চলে এসছে, ওকে একটু পড়াতে বসে গেছি। হোমওয়ার্কগুলো করিয়ে রাখি, কারণ শুধু সন্ধ্যেবেলায় পড়তে বসলে না এত পড়া একসাথে হয় না। হোমওয়ার্ক করানো, পড়া মুখস্থ করানো, এতগুলো হয় না একসাথে। তো ওই জন্য হোমওয়ার্কটা আগে করিয়ে রাখি, তারপরে সন্ধ্যেবেলায় পড়াটা মুখস্থ করিয়ে দিই। তো পড়ানো টড়ানো হয়ে গেছে। বাগানে প্রচুর পাতা পড়েছে, তো ভাবলাম একটু পাতাগুলো ঝাঁট দিয়ে দিই। কদিন ধরে বলছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, দেখা যাক, সেই জন্য আমি ঝাঁট দিয়ে দিয়েছি। ঝাঁট দিয়ে পাতাগুলো পুড়িয়ে দিই। তো পুড়িয়ে দিয়েছি, আর মানে ভালো দিনেই ঝাঁটটা দিয়েছি। রাতেই বৃষ্টি হলো, এত জোর বৃষ্টি হয়েছে, পুরো পরিষ্কার লাগছে। ঝাঁট দেওয়া জায়গাগুলো খুব সুন্দর পরিষ্কার লাগছে। আরও পাশে এখনও অনেক পাতা আছে, সেগুলো আবার একদিন ঝাঁট দেবো। একদিনেই তো আর সবটা দিতে পারি না, এত বড় জায়গাটার। তো এই যে ঝাঁট দিয়ে নিচ্ছি। গাছ থাকলেই তো পাতা তো পড়বেই, তো প্রায় দিনই ঝাঁট দিতে হয়। ঝাঁট দিয়ে জড়ো করে আমি একবারে পুড়িয়ে দিই। পাতাগুলো শুকনো পাতা থাকে তো, তো ওই জন্য পুড়িয়ে দিলে পরিষ্কার হয়ে যায়। আর নাহলে পাতা জড়ো করে রেখে দিলে আশেপাশে মুরগি এসে তখন পাতাগুলো সব ছড়িয়ে আবার সে আগের মতো করে দেবে। সেই কারণে ঝাঁট দিয়ে পাতাগুলো পুড়িয়ে দিই। তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার পুড়িয়ে দেবো। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমার ভিডিও কেমন লাগছে আমাকে একটু জানিও। হুম, কেমন ভিডিও দেখতে চাও তোমরা একটু জানিও আমাকে। তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে, ভালো ভালো কমেন্ট করলে আমারও খুব ভালো লাগে পড়তে।
তো এই যে ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার এই দেখো পুড়িয়ে দিয়েছি। কত পাতা দেখো, এই দেখো আর এক জায়গায়, এই দেখো আর এক জায়গায়, তিন জায়গায় কত পাতা জড়ো করেছি দেখছো। এই যে শিশু গাছটা আছে না, বিরাট বড় শিশু গাছটা, সব পাতাগুলো পড়েছে, পড়ে আবার নতুন পাতা গজিয়েছে শিশু গাছটায়। তো সেই গাছের পাতাই এত, এই যে শিশু গাছটা নতুন পাতা হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তো শিশু গাছের পাতাই বেশি পড়েছে। আর এদিকে পেয়ারা পাতা আছে, আতা গাছের পাতা আছে, আতা গাছের পাতাগুলো খুব ঝরেছে। আর মেহগনির পাতা ওইদিকে আছে। তো আর কিছু দুপুরে ভিডিও করিনি, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। সন্ধ্যেবেলায় যে মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি, ও পড়ছে। তো চলুন ওকে পড়াই, ততক্ষণ ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।